আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো আপনারা অলরেডি সবাই জানেন যে Brazil coach ডোরিভাল জুনিয়র Argentina এবং কলম্বিয়ার বিপক্ষে দুটা ফিফা উইন্ডোর ম্যাচের জন্য অলরেডি তার বাউান্ন সদস্যের একটা দল ঘোষণা করে দিয়েছে, যেটাকে আপনি প্রাথমিক দল বলতে পারেন। সো এই বাউান্ন সদস্যের দলটা থেকে এই মাসের সাত তারিখ অর্থাৎ আগামী শুক্রবার Brazil কোচ ডোরিভাল জুনিয়র তার মেইন স্কোয়াডটা ঘোষণা করে দিবে, যেখানে আমরা দেখতে পারবো যে ওই তেইশ জনের স্কোয়াড থেকে সরি ওই বাউান্ন জনের স্কোয়াড থেকে তেইশ জনের একটা স্কোয়াড আমরা পেয়ে যাব। তো এখন আপনাদের মনে অনেকের প্রশ্ন হচ্ছে, আপনারা অনেকে কমেন্ট সেকশনে জানতে চেয়েছিলেন Brazil কোচ ডোরিভাল জুনিয়র আসলে এই বাউান্ন জনের সদস্য থেকে কোন তেইশ জনকে দলে ডাকবে, অথবা আপনার মতে কোন তেইশ জন Brazil এর স্কোয়াডে ডাক পাওয়া উচিত, অথবা আপনার মতে Brazil এর একাদশটা কেমন হওয়া উচিত, সেটা নিয়ে কথা বলার জন্য অনুরোধ করেছিলেন। তো আজকের ভিডিওতে আমরা সেটা নিয়ে কথা বলার ট্রাই করব। তো আমরা যদি এখন Brazil এর স্কোয়াডটা দেখি তাহলে দেখতে পারবো যে আপাতত বাউান্ন জনের একটা স্কোয়াড রয়েছে, যেইখানে ছয় জন গোলকিপার, আটজন রাইট ব্যাক এবং লেফট ব্যাক, আটজন ডিফেন্ডার, সেন্ট্রাল ডিফেন্ডার, চোদ্দ জন মিডফিল্ডার এবং ষোলো জন অ্যাটাকার। সো এটা হচ্ছে মোটামুটি প্রাথমিক স্কোয়াড। সো এই স্কোয়াড থেকে তো পরবর্তীতে আমরা সাত তারিখ জেনে যাব কারা কারা থাকবে। তো এখন আমার মতে যে তেইশ জনের থাকা উচিত অথবা আমার মতে যে একাদশটা হওয়া উচিত সেটা নিয়ে কথা বলার ট্রাই করবো এখন। তো প্রথমত আমরা যদি গোলকিপারের দিকে তাকাই তাহলে গোলকিপারে আমরা দেখতে পারবো যে ছয়টার মধ্যে তিনটা গোলকিপারকে ডাকা হবে। এর মাঝে অ্যালিসন, এডারসন, বেন্টো এই তিনটা গোলকিপার মোটামুটি ফিক্স। সামহাউ এইখান থেকে যদি কোনো একজনকে ড্রপ করা হয় তাহলে যে প্লেয়ারটা ইনক্লুড হতে পারে সেটা হচ্ছে লুকাস পেরি, যিনি অলিম্পিক লিওনে দারুণ ফর্মে রয়েছে। সো এই চারটা প্লেয়ারের মধ্যে তিনটা প্লেয়ার আমরা পেয়ে যাব। এবং স্টার্টিং ইলেভেনে আমার কাছে যেটা মনে হইতেছে, আমার আমি যেটা ভাবতেছি সেটা হচ্ছে স্টার্টিং ইলেভেনে কোচ ডোরিভাল জুনিয়রের রাখা উচিত অ্যালিসনকে। এখন আমরা যদি রাইট ব্যাকের কথা বলি তাহলে দেখতে পারবো যে রাইট ব্যাকে মোটামুটি তিনটা প্লেয়ার রয়েছে। এখানে ফিওরেন্টিনার ডোডো রয়েছে, ফ্লামিঙ্গোর ওয়েসলি রয়েছে এবং মোনাকোর ভ্যান্ডারসন রয়েছে। সো এই তিনটা প্লেয়ারের মধ্যে যে দুটা প্লেয়ারের ডাক পাওয়া উচিত সেটা হচ্ছে ভ্যান্ডারসন মোনাকোর এবং ফিওরেন্টিনার ডোডো। আর ফার্স্ট চয়েস হিসেবে আমার কাছে মনে হইতেছে যে এই জায়গায় ডোডোকে দিয়ে স্টার্ট করা উচিত। এই ব্যাপারে আপনাদের মতামত কি, আপনারা সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। এখন আমরা যদি লেফট ব্যাকের কথা বলি তাহলে লেফট ব্যাকে মোটামুটি পাঁচটা প্লেয়ার আমরা দেখতে পারবো, যেখানে রয়েছে আবনার, যেখানে রয়েছে গুইলহামে আরানা, যেখানে রয়েছে অ্যালেক টেলস, যেখানে রয়েছে আপনার এলেক্সান্দ্রো এবং ডগলাস সান্তোস। তো এই প্লেয়ারগুলোর মাঝে আমার কাছে যেটা মনে হইতেছে যে এখানে আবরান এবং গুইলহামে আরানা মোটামুটি টিকে যাবে। এই দুটা প্লেয়ারের মধ্যে লেফট ব্যাকে স্টার্টিং ইলেভেনে আসতে পারে গুইলহামে আরানা, কারণ তিনি দীর্ঘদিন ধরে Brazil এর এই টিমটার সঙ্গে একাদশে খেলেছেন এবং তিনি বেশ মোটামুটি কয়েকটা ম্যাচে Brazil এর সঙ্গে থাকার কারণে, দীর্ঘ কয়েকটা ম্যাচ না অনেকগুলা ম্যাচ Brazil এর সাথে খেলার কারণে তার যে একটা এক্সপিরিয়েন্স আছে এবং তার যেই টিম কম্বিনেশনটা আছে সেটা ঠিক রাখার জন্য আমার কাছে মনে হইতেছে যে গুইলহামে আরানাকে দিয়ে স্টার্ট করা উচিত। এখন আমরা যদি সেন্টার ব্যাকের কথা বলি তাহলে দেখতে পারবো যে মোটামুটি আটজন সেন্টার ব্যাক এই জায়গায় রয়েছে। এই জায়গায় কিন্তু দানিলোকেও সেন্টার ব্যাক হিসেবে ধরে রেখেছে কোচ ডোরিভাল জুনিয়র। এখন আমরা যদি সেন্টার ব্যাকের কথা বলি তাহলে আটজন সেন্টার ব্যাকের মধ্যে যেই চারটা প্লেয়ার ডাক পাওয়া উচিত সেই চারটা প্লেয়ারের মধ্যে আমার কাছে মনে হইতেছে যে মার্কিনোস, গাব্রিয়েল মেগালেস, তারপর হচ্ছে মরিলো এবং আলেকজান্ডার রিবেরো, এই চারটা প্লেয়ারের থাকা উচিত। তো এই চারটা প্লেয়ারের মধ্যে স্টার্টিং ইলেভেনে মার্কিনোস এবং গাব্রিয়েল মেগালেসকে আমার কাছে মনে হইতেছে পারফেক্ট, কারণ তারা দীর্ঘদিন ধরে একই একাদশে একইভাবে জুটি বেঁধে কিন্তু খেলেছে। সো তাদের যে টিম কম্বিনেশনটা রয়েছে, তাদের জুটির যে কম্বিনেশনটা রয়েছে সেটা বজায় রাখার জন্য অবশ্যই আমি এই দুটা প্লেয়ারকে স্টার্টিং ইলেভেনে নিয়ে আসবো এবং বাকি যে দুটা প্লেয়ার রয়েছে এই জায়গায় আপনার মরিলহো এবং আলেকজান্দ্রো রোবেরো, তাদেরকে কিন্তু আমি সাবস্টিটিউট হিসেবে রাখবো। এখন আমরা যদি মিডফিল্ডের দিকে তাকাই তাহলে চোদ্দ জন মিডফিল্ডার থেকে আমাদেরকে চুজ করতে হবে ফার্স্টটা ছয়টা মিডফিল্ডার। সো ছয়টা মিডফিল্ডারের মধ্যে ব্রুনো গুইমারেস স্টার্টিং ইলেভেনে আসবে, গার্সন স্টার্টিং ইলেভেনে আসবে এবং অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে নেইমার জুনিয়র থাকবে। সো এই তিনটা প্লেয়ার আমি মোটামুটি একেবারে স্টার্টিং ইলেভেনে নিয়েই আসতেছি। সো বাকি যে প্লেয়ারগুলো রয়েছে বাকি প্লেয়ারগুলোর মধ্যে আমাকে কিন্তু তিনটা প্লেয়ারকে চুজ করতে হবে, যেখানে একটা হবে আপনার হচ্ছে আটালান্টার এডারসন, একটা হবে আন্দ্রে সান্তোস যিনি স্টারবার্গের হয়ে দারুণ ছন্দে আছে। সো এই দুটা প্লেয়ার কিন্তু ফিক্সড আমি মোটামুটি করে রাখতেছি স্কোয়াডের জন্য। তো এখন বাকি যে একটা প্লেয়ার রয়েছে সে কে হবে? বাকি একটা প্লেয়ারকে এই জায়গায় আমাদেরকে কিন্তু আমাকে কিন্তু অনেকগুলা ডিসিশন নিতে হবে, অনেকগুলা কিন্তু থিঙ্ক ট্যাঙ্ক থেকে একটা প্লেয়ারকে সিলেক্ট করতে হবে। এখানে কি আমি নেইমার জুনিয়রের সাবস্টিটিউট রাখবো নাকি আমি ওই সেন্টার মিডফিল্ডারের জন্য আরেকটা সাবস্টিটিউট রাখবো? তো এখন আমি যদি নেইমার জুনিয়রের জন্য সাবস্টিটিউট রাখি তাহলে এই জায়গায় কিন্তু অস্কারকে আপনি রেফার করতে পারেন অথবা এই জায়গায় আপনি আন্দ্রেস পেরেইরাকে রেফার করতে পারেন। বাট আমি নেইমার জুনিয়রের সাবস্টিটিউট রাখতেছি না, কারণ আমার ফাইনাল থার্ডের যে প্লেয়ারগুলো রয়েছে যেমন রাফিনহা, এই জায়গায় আপনার রদ্রিগো, এরা কিন্তু মোটামুটি নেইমার জুনিয়রের পজিশনটাতে খেলতে পারে। সো এই জায়গায় আমি নেইমার জুনিয়রের যে সাবস্টিটিউটটা অর্থাৎ অ্যাটাকিং মিডফিল্ডার রাখতেছি না। এই জায়গায় অ্যাটাকিং মিডফিল্ডার না রাখার কারণে আপনাদের কাছে অনেকের কিন্তু খারাপ লাগতে পারে, কারণ এই জায়গায় অস্কারকে ড্রপ করতে হবে। এখন টেকনিক্যালি চিন্তা করলে এই জায়গায় অস্কারকে ড্রপ করতে হবে। সো অস্কারকে ড্রপ করলে এই জায়গায় আমার আরো একটা সেন্টার মিডফিল্ডার নেওয়ার সুযোগ থাকতেছে। সো ওই সেন্টার মিডফিল্ডারটা হতে পারে কে? আন্দ্রে এবং জোয়াও গোমেসের মধ্যে যে কোনো একটা প্লেয়ারকে নেওয়া উচিত। সো এটা পুরোপুরি ডোরিভাল জুনিয়র উপর নির্ভর করতেছে। তো এখন আমরা যদি ফাইনাল থার্ডের কথা বলি তাহলে ফাইনাল থার্ডে দেখতে পারবো যে এইখানে ষোলোটা প্লেয়ার রয়েছে, যেইখান থেকে আমাদেরকে ছয় থেকে সাতটা প্লেয়ারকে চুজ করতে হবে। এখন ছয় থেকে সাতটা প্লেয়ারকে চুজ করতে হলে কিন্তু অনেকগুলা হিসাব নিকাশ করতে হবে, কারণ আমি রাইট উইঙ্গে কয়টা প্লেয়ার নিব, লেফট উইঙ্গে কয়টা প্লেয়ার নিব, সেন্টার ফরওয়ার্ডে কয়টা প্লেয়ার নিব, সেগুলা নিয়ে কিন্তু অনেকগুলা বিশ্লেষণ আমাকে করতে হবে। দেখুন এখন আপাতত Brazil এর যে স্কোয়াডটা রয়েছে ওই স্কোয়াডে কিন্তু রাইট উইংয়ে মোটামুটি পাঁচ থেকে ছয়টা প্লেয়ার রয়েছে। এখানে সাবিও, এখানে রাফিনহা, এইখানে রদ্রিগো, এইখানে লুইস হেনরিকে, এস্তেভাও উইলিয়াম, এই জায়গায় আপনার মোটামুটি আবার ওই লুকাস মৌরাকেও কিন্তু খেলানো যায়। সো এইখানে বেশ প্রচুর অপশন রয়েছে। সো ওই অপশনগুলো থেকে আমাকে তিনটা প্লেয়ার সিলেক্ট করতে হবে। তিনটা প্লেয়ার সিলেক্ট করতে হলে রাফিনহাকে সিলেক্ট করতে হবে, তারপর এস্তেভাও উইলিয়ামকে সিলেক্ট করতে হবে, তারপর এই জায়গায় আপনার সিলেক্ট করতে হবে সাবিওকে। ও আদারওয়াইজ এই জায়গায় অ্যান্টোনিও কিন্তু রয়েছে। সো অ্যান্টনিকে আপাতত সাইডে রাখলাম। ওই অ্যান্টনিকে সাইডে রেখে কিন্তু এই তিনটা প্লেয়ারকে আমাকে নিতে হবে। এখন আমরা যদি সেন্টার ফরওয়ার্ডের কথা বলি, সেন্টার ফরওয়ার্ডে কি আছে? সেন্টার ফরওয়ার্ডে কিন্তু আমাকে বেসিক্যালি একটা প্লেয়ারকেই নিতে হবে। এখানে কিন্তু যদি দুটা প্লেয়ারকে রাখি, দুটা প্লেয়ারকে রাখলে কিন্তু আমার ওই লেফট উইঙ্গে অথবা রাইট উইঙ্গে একটা প্লেয়ার কমাইতে হয়, একটা দুটা প্লেয়ার কমাইতে হয়। সো আমাকে এই জায়গায় সেন্টার ফরওয়ার্ডে একটা প্লেয়ারকে নিতে হবে। সেন্টার ফরওয়ার্ডে এই জায়গায় আমি স্টার্টিং ইলেভেনে নিয়ে আসতে চাই মাতিয়াস কুনাকে, যাকে কিনা কোচ ডোরিভাল জুনিয়র মিডফিল্ডার হিসেবে রেখেছে। সো আমার কাছে মনে হয় যে মাতিয়াস কুনাকে সেন্টার ফরওয়ার্ড হিসেবে খেলানো উচিত। সো এই জায়গায় একটা প্লেয়ার একটা প্লেয়ার নিলে বাকি যে সেন্টার ফরওয়ার্ডগুলো রয়েছে, এই জায়গায় এন্ড্রিক রয়েছে, আদার আদার্স যে প্লেয়ারগুলো রয়েছে তারাও কিন্তু ড্রপ হইতে পারে। এখন যদি আমরা লেফট উইঙ্গের কথা বলি তাহলে ভিনিসিয়াস জুনিয়র এই জায়গায় মোটামুটি ফিক্সড, আর বাকি যে একটা প্লেয়ার হবে সাবস্টিটিউট সেটা কি, সেটাই কিন্তু ওই নেইমার জুনিয়রের জায়গার মতো হবে। নেইমার জুনিয়রের জায়গায় যিনি কিনা রোটেশনের মতো খেলতে পারবে, ওই নেইমার জুনিয়রের মতো, নেইমার জুনিয়রের জায়গায় যে রোটেশনের প্লেয়ারগুলোর কথা বলেছি, যে রোটেট করে খেলাতে পারবে এমন ধরনের প্লেয়ারই নিতে হবে। কারণ দেখুন, আমি তো রাইট উইঙ্গে সাবিও কিনেছি, লেফট উইঙ্গে তাকে খেলানো পসিবল। আবার আমি যে ওই যে রদ্রিগোর কথা বলছি, রদ্রিগোকে রাইট উইং, লেফট উইং এবং সেন্টার ফরওয়ার্ডে আপনি খেলাতে পারবেন। সো একটা প্লেয়ারের মধ্যে তিনটা কোয়ালিটি রয়েছে, যার কারণে ফাইনাল থার্ডে রাইট উইংসে একটা দুইটা প্লেয়ার বেশি নিল, সেন্টার ফরওয়ার্ডে একটা দুইটা প্লেয়ার কম আমাদেরকে নিতে হয়েছে, আমাকে নিতে হয়েছে। সো সেই অনুযায়ী এখন আমি লেফট উইঙ্গে ভিনিসিয়াস জুনিয়র এবং রদ্রিগোকে কিন্তু আমি রেফার করতেছি। সো স্টার্টিং ইলেভেনে যে প্লেয়ারটা আসা উচিত, নেইমার জুনিয়রের সঙ্গে যে প্লেয়ারটার খেলা উচিত সেটা হচ্ছে রদ্রিগো, যিনি নেইমার জুনিয়রের খেলাটা মোটামুটি বেশ ভালোভাবে বুঝতে পারেন। তো এটা হচ্ছে মোটামুটি একটা আমার ব্যক্তিগত স্কোয়াড, যে স্কোয়াডের সামনে আর সাথে আপনারা অনেকে হয়তো বা ব্যক্তিগতভাবে একমত না হতে পারেন। সো এই প্লেয়ারগুলোকে দিয়ে Brazil কোচ ডোরিভাল জুনিয়র সামনে যে দুটা ফিফা উইন্ডোর ম্যাচ রয়েছে আর্জেন্টিনা এবং কলম্বিয়া, তাদের বিপক্ষে খেলতে পারে। এখানে প্রায় অনেকগুলা প্লেয়ারের ভালো ভালো প্লেয়ারের কিন্তু নাম আমি বলি নাই, কারণ টেকনিক্যাল ইস্যুতে এই জায়গায় ওই প্লেয়ারগুলোকে আপনি খেলাইতে পারবেন না। যেমন স্যামুয়েল লিনু বেশ দারুণ, অনেক পজিশনে খেলতে পারে, তাকে আপনি খেলাইতে পারবেন না। অস্কার যিনি দারুণ ফর্মে আছে, তাকেও টেকনিক্যাল হিসেব করলে আপনি টেকনিক্যাল ইস্যু হিসেব করলে আপনি খেলাইতে পারবেন না। সো এমন অনেক ধরনের প্লেয়ার আছে যারা আমার স্কোয়াড থেকে আপাতত দৃষ্টিতে মোটামুটি ড্রপ হয়ে গেছে। এই ব্যাপারে আপনাদের মতামত কি? আমার মতামতের সঙ্গে তো আপনাদের মতামত সবগুলোর মিল হবে না, তারপরে আপনাদের মতামত কি আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।